ডুবেছে BJP টা, এখন এই দিলীপবাবু বনাম শুভেন্দুবাবু বনাম সুকান্তবাবু, এই সব নানা রকম বিশেষজ্ঞদের মতামত চলছে। আসল কথা হচ্ছে BJP রাজ্য নেতৃত্ব, এদের উপাদানটা হচ্ছে চচ্চড়ি রাঁধার উপাদান, তাই দিয়ে কি কখনো বিরিয়ানি হয়?
আর অর্জুন সিংহ আজ দিলীপ বাবুকে সাপোর্ট করছে।
আমি তো আবার বললাম, ওনাদের ঘরোয়া শরিকি গন্ডগোল চলছে। যখন কেউ জিতেছেন, যখন কেউ কিছু ভোট পেয়েছেন, তখন কেউ বলেননি আমরা ভোট বুঝি না, আমরা ইয়ে করি, আমরা শুধুমাত্র আমরা ভোট করতে জানি না, হেরে গেছি, এগুলো কেউ কখনো বলেছেন? আচ্ছা, BJP তো তৃণমূলের থেকে অনেককে নিয়ে গেল, তারা নাকি সব ভোট টোট জানতো বলেই তো নিয়ে গেছিল, তাহলে কি কোচিং ক্লাসটা ঠিক মতো হয়নি? 21-21-এর সময় যে তারপরেও আগে পরে তৃণমূলের অনেক জনপ্রতিনিধি, মন্ত্রী, অমুক তমুক চার্টার্ড ফ্লাইটে করে অনেককে যে নিয়ে গেল, তো তারা তো সব ভোট টোট জিতে জিতে আসা, তো তাহলে কি কোচিং ক্লাস ঠিক মতো হয়নি? মানে কি BJP তে কি ভালো টিচার নেই বুঝলাম, ভালো পড়ুয়াও নেই BJP তে, যে লোকজন বাইরে থেকে এনেও তারা ছাত্রকে মানুষ করতে পারে না। এগুলো আসলে সব নাচতে না জানলে উঠোন বাঁকা, এগুলো সব নিজেদের এক একজন যারা হেরেছেন তাদের পরাজিতের আর্তনাদের যুক্তি।
আপনি বলছেন শুভেন্দু ওপরে, তারপর dilip ghosh, তারপর sukanta majumdar.
sukanta majumdar হচ্ছেন অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত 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 ভদ্রলোক, এবং যে কোনো গাছপালা দেখিয়ে দেবেন, যে কোনো গাছপালা দেখিয়ে দেবেন, যে কোনো গাছপালা দেখিয়ে দেবেন, বন জঙ্গল দেখিয়ে দেবেন, sukanta majumdar বলে দেবেন কোনটা কোন গাছ কোন উদ্ভিদ।
দশে কত দেবেন না প্রত্যেককে?
অত্যন্ত ভালো মানুষ। তার থেকে dilip ghosh মাঠে ঘাটে ঘুরে নানা রকম বিতর্কিত কথাবার্তা বলে কর্মীদের সঙ্গে মিশে, দিলীপবাবু অনেক বড় নেতা। আর শুভেন্দুবাবু নিশ্চিতভাবে যেহেতু মেড ইন তৃণমূল, তৃণমূলে অনেকটা দক্ষতার সঙ্গে, তৃণমূল তো একটা দক্ষ দল, তা সেখানে যদি কেউ কোনো জায়গায় থেকে থাকে তারা অনেকটা শেখার সুযোগ পায়, একটা স্প্যান, একটা বড় স্প্যানে কাজ করেছে, এটা তো অস্বীকার করা নয়, সেই জন্যই তো ওরা নিয়েছিল। তো ফলে সেই জায়গায় শুভেন্দুর সঙ্গে আমাদের মতো পার্থক্য। শুভেন্দু বিশ্বাসঘাতকতা করেছে, শুভেন্দু কুৎসা করে, শুভেন্দু আজে বাজে কথা বলে, আমরা তার জবাব দিই। কিন্তু BJP র অভ্যন্তরীণ সমীকরণ দেখলে শুভেন্দু নিশ্চিতভাবে ওদের মধ্যে সব থেকে বড় স্প্যানে কাজ করা, তারাও ব্যর্থ হচ্ছে। সেই কারণে এখন এই ত্রিভুজের মারামারি চলছে।
দশে কত নম্বর দেবেন তিনজনকে? কাকে কত?
sukanta majumdar মানুষ হিসেবে 10-এর মধ্যে 9, আর নেতা হিসেবে 10-এর মধ্যে 2।
dilip ghosh মানুষ হিসেবে 10-এর মধ্যে 9 আর নেতার হিসেবে 10-এর মধ্যে 7। আর suvendu adhikari মানুষ হিসেবে 10-এর মধ্যে 4 আর নেতা হিসেবে ওদের মধ্যে 10-এর মধ্যে 9।
আরেকবার রিপিট করুন।
রিপিট করলে অন্যরকম, অন্য হিসেব হয়ে যাবে,
আরেকবার।
कुणाल जी, मुझे Hindi में भी चाहिए, याद रखिएगा।
sukanta majumdar নেতা হিসাবে 2, মানুষ হিসাবে 9।
হিসেব করলে অন্য হয়ে যাবে।
dilip ghosh.
বলছি পানিহাটিতে আপনি 21শে জুলাই, কালকে এত কিছু বলার পরও পানিহাটিতে আজকে যা হচ্ছে, মানে
পানিহাটিতে দুর্ভাগ্যজনক গন্ডগোল একটা হয়েছে। কেন হয়েছে, কি হয়েছে স্থানীয় নেতৃবৃন্দ দেখছেন, রাজ্য নেতৃত্ব নজর রেখেছেন, জেলা নেতৃত্ব জায়গাটা দেখছেন। যে ঘটনাটাই দেখা যাচ্ছে একেবারেই বাঞ্ছনীয় নয়, অবাঞ্ছিত ঘটনা। যে বা যারাই করে থাকুক ঠিক কাজ করেনি, সেটা জেলা নেতৃত্ব হস্তক্ষেপ করেছেন, দেখছেন।
আর
একটা
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যাদের দম বন্ধ হয়ে গেছিল আবার ফিরে এসছেন, তাদের ছড়ি ঘোরাতে দেব না। এইটা নিয়ে কি বলবেন? মানে এমন অনেক নেতা আছেন, মুকুল রয় আছেন, সুব্রত দত্ত আছেন।
কিছুই বলবো না, তার কারণ হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা দলের কর্মী। তো ফলে নেতা যেখানে একটা গাইডলাইন ঠিক করে দিচ্ছেন, একটা নীতিগত অবস্থান ঘোষণা করছেন, তো সেটাই দলের লাইন, সেখানে আমাদের আলাদা করে কারোর কোনো বক্তব্য নেই।
মানে আপনি যার বাড়িতে দুধ মানে গিয়েছিলেন, মানে দুধ হিসেবে গিয়েছিলেন বা জন্মদিন পালন করতে গিয়েছিলেন, তাহলে কি তার ফেরাটা সংকট হয়ে যাবে? বা কালকে তো ফিরলেও না?
তো কালকে ফিরবে এটা কবে কোথায় ঠিক হয়েছিল? কালকে ফিরবে এটা তো কোনোদিন কোথাও ঠিকও হয়নি। হঠাৎ একটা গুজব শুনলাম অমুক তমুক। আমি বারবার বলেছি, আমি গেছি, বেশ কিছুদিন আগে গেছি, তারপর আবার ওই ওনার মানে বৈশাখীর মায়ের পারলৌকিক কাজে গেছি, সর্বশেষ শোভনদার জন্মদিনের আমন্ত্রণে গেছি এবং কারুর দূত হিসেবে যাইনি, ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত সৌজন্যে গেছি। আমি আবার আগেও বলেছি, আবার বলছি, শোভন চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরানার একজন নেতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি নেত্রী এবং দিদি মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্নেহ করেন, কিন্তু দলে টেকনিক্যালি আসা না আসার ব্যাপারটা বা এলেও কবে কি, এটা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত। এখানে কোনো কথা বলার এখতিয়ার আমাদের নেই।
বলছি যে গত 7 বছরে নাকি নিটের কোনো প্রশ্ন লিকের ঘটনাই ঘটেনি, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন নিটে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেনি। মানে এই তো ঘোড়ায় হাসবে এবার।
মানে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি, যেটা সুপ্রিম কোর্ট অব্দি গেল, একের পর এক গ্রেফতার হচ্ছে, আসল লোকেদের আড়াল করে রাখা হয়েছে, আমরা তাদের গ্রেফতার দাবি করছি। আর যেটা সারা দেশের সামনে চলে এসছে, সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে না, আমি ইয়ে করছি, আমার 7 বছরে কোনো পরীক্ষা হয়নি। এটা তো মানে সংসদে দাঁড়িয়ে যদি এই ধরনের সম্পূর্ণ বিভ্রান্তিকর বিবৃতি দেওয়া হয়, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের সাংসদরা প্রতিবাদ করেছে,
কুণালদা, এই যে বিধায়কদের শপথ গ্রহণকে কেন্দ্র করে আবার ওই জটিলতা এবং
কোনো জটিলতা নেই। বিধায়কদের শপথ আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে, আগামীকালও হবে। আবার রাজ্যপাল, মহামান্য রাজ্যপাল, তিনি যদি একটা নন ইস্যুকে ইস্যু করতে চান, তার প্রবলেম। রাজ্যপালকে নিয়ম মেনে সৌজন্য দেখিয়ে যা চিঠি দেয়ার পরিষদীয় দফতর, স্পিকার তারা জানিয়ে দিয়েছেন। রাজ্যপালের উচিত ছিল অনুমোদন দিয়ে দেওয়া। তিনি যদি না দিয়ে জটিলতা তৈরি করতে চান তো তিনি করবেন, আর বাকিটা টিভিতে আর কাগজ খুলে দেখে নেবেন। শপথ যাদের ছিল শপথ হয়ে গেছে।
বলছি, জয়প্রকাশ মজুমদার বলছেন যে ওর জন্য আবেদন করতে হবে, এটা কি মানে আপনি কি বলতে পারেন? রাজ্যের সভাপতি বলছেন।
আমি বলতে পারলুম না, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। এ বিষয়ে আমার মানে কোন রকম কোনো মন্তব্য নেই।
কুণালদা, আপনি বলেছিলেন যে BJP র দুই সাংসদ তারা যোগদান করতে পারে, দুজনের নামও শোনা গিয়েছিল, তারা কথা বলেছিলেন।
আমি এখনো বলছি, সেদিনও বলেছি, BJP র দুই সাংসদ আসতে চান, 21শে জুলাইতে আসার ইচ্ছা ছিল, ঘনিষ্ঠভাবে আমাদের নেতা নেত্রীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু যেহেতু সবে তারা সাংসদ নির্বাচিত হয়েছেন, ফলে আরো কিছু টেকনিক্যাল জটিলতাকে অ্যাভয়েড করার জন্য আপাতত তাদের ধৈর্য রাখতে বলা হয়েছে। পুরো যোগাযোগ আছে, তারা আপাতত BJP তেই থাকছেন। ঠিক যথাসময় আমাদের নেতা নেত্রীদের চূড়ান্ত সবুজ সংকেত গেলে দেখতে পাবেন কি হবে।
একজন তো তাদের মধ্যে তিনবারের পুরনো সাংসদ, অনেকটা জায়গা ছিল।
কারা তারা সেই নিয়ে কোনো মন্তব্য করছি না।
আরেকটা বিষয় যে sukanta majumdar, suvendu adhikari বলেছেন 21শে জুলাই গণতন্ত্র হত্যা বিরোধী দিবস। গতকাল দেখা গেল দু একটা জেলা ছাড়া প্রায় কোথাওই সেই কর্মসূচি BJP করলো না।
এবং আমরা তো লক্ষ্য করছি BJP র মধ্যে একটা অভ্যন্তরীণ ভয়ঙ্কর ইয়ে পড়ে গেছে, মানে একটা ভয়ঙ্কর গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। যে এর আগেও বিরোধী দলনেতা যে ধর্ণা ডেকেছেন সেখানে dilip ghosh, Sukanta মজুমদারকে দেখা যায়নি। এরপরে বিরোধী দলনেতা 21শে জুলাইকে সামনে রেখে বললেন পাল্টা প্রোগ্রাম করবেন। ওটা কোনো অবস্থায় কোনো সুস্থ রাজনৈতিক দলের করা উচিত নয়। সবাই জানে 21শে জুলাই তৃণমূলের শহীদ তর্পণ।
তো বিরোধী দলনেতা সেই যে ডাক, সেটাকে আবার অনুমোদন করলেন না তাদের রাজ্য সভাপতি sukanta majumdar, এবং কাল সেই অর্থে কোথাও কিছু দেখাও গেল না। এখনো তো শুনছি আজ বা কাল তাদের যে দু একটি কর্মসূচি নাকি ডাকা আছে, সেখানেও সকলকে একসঙ্গে যাবে না।
কোনো জেলাতেই নির্দেশ যায়নি।
আমি শুভেন্দুবাবুকে অনুরোধ করবো একটা গানের মাস্টারমশাই রাখতে, ওনাকে একটা গান তুলতে হবে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
Kunal Ghosh পাশে আছে।
दादा मैं पूछूं,
প্রচুর।
पूछिए,
सुप्रीम कोर्ट का एक वर्डिक्ट आया है कि फूड शॉप में नेम प्लेट नहीं लगाने के लिए फिलहाल रोक लगा दी गई है, इसे कैसे देखते हैं?
मेरा पास कोई इंफॉर्मेशन नहीं, मेरा कोई कमेंट नहीं।
दादा यूपी, उत्तराखंड और मध्य प्रदेश के लिए ये आया है कि कांवड़ रूट जो है सावन का, वहां पे जो भी फूड स्टॉल है उसमें नेम प्लेट आप लगाने के लिए मजबूर नहीं कर सकते हैं,
देखिए, सुप्रीम कोर्ट का राय है, सुप्रीम कोर्ट का ऑर्डर है, वो पूरा जुडिशियल एक ऑर्डर है, उसके ऊपर कोई कमेंट हम अभी इसी वक्त नहीं करेंगे।
क्योंकि महुआ मोइत्रा ने जो है आपकी ही पार्टी की सांसद ने सुप्रीम कोर्ट में मूव भी किया था कि ये फैसला गलत था, इस पर रोक लगानी चाहिए, उसके कुछ देर बाद ही रोक लग गई।
इसके बारे में डिटेल में प्रॉपरली महुआ मोइत्रा ही बोल सकते हैं।
क्या देखा जा रहा है कि kunal ghosh पिछले कुछ दिनों से suvendu adhikari की काफी तारीफ कर रहे हैं BJP में एक नेता के तौर पे, क्या वजह है इसकी?
मैं तारीफ किधर किया? वो तो हमारा पार्टी से, suvendu adhikari हमारा पार्टी से बिट्रे करके उधर चला गया, और वो हमारा ममता दीदी, अभिषेक और लीडरशिप को बहुत बुरी लैंग्वेज में वो अटैक करते हैं, और मैं भी उसके जवाब देता हूं। तो वो तो हमारा विरोध है, वो तो चलेंगे। लेकिन रही भाजपा का inner party matters, ये अपना आपको मानना पड़ेगा। sukanta majumdar जी एक एडुकेटेड जेंटलमैन है, प्रोफेसर है, वो बोटानी क्या ये क्या पेड़ है, वो क्या पेड़ है, ये वो सब पहचानता है। लेकिन उससे बड़ा लीडर है dilip ghosh। दिलीप बाबू का एक एक्सेप्टेंस है भाजपा में, मैं पूरा भाजपा का अंदर का बात बोल रहा हूं। और उससे बड़ा स्पैन में एक्सपीरियंस्ड लीडर है suvendu adhikari, क्योंकि वो जब तृणमूल में थे, कभी एमपी, कभी एमएलए, कभी मिनिस्टर, उसका एक कभी ऑर्गेनाइजेशन में वो बहुत वो एक एक्सपीरियंस उसका ज्यादा है। तो इसीलिए मैं, ये भाजपा का अंदर का मैटर है। मैं अगर आप जनरल पॉलिटिक्स में देखेंगे तो suvendu adhikari का लीडरशिप में तो भाजपा हार रहा है, हम लोग का बैटल चल रहा है। लेकिन आप भाजपा का अंदर का बात बोलिए तो वहां पर तो शुभेंदु वो दिलीप बाबू और सुकांत बाबू से ज्यादा एक्सपीरियंस है, मैंने ये बोला। और वहां पर एक ट्रायो लड़ रहा है, शुभेंदु लड़ रहा है, सुकांत बाबू लड़ रहा है, दिलीप बाबू लड़ रहा है, उसका अंदर में एक ग्रुपिज्म चल रहा है।
धर्मेंद्र प्रधान ने आज पार्लियामेंट में एक स्पीच दी जिसमें नीट को लेकर उन्होंने कहा कि इस तरह का कोई
देखिए, ये तो पूरा वो पूरा कंफ्यूज कर रहा है, पूरा देश को कंफ्यूज कर रहा है। सब लोग जानते हैं नीट नेट में क्या क्या हुआ, ये पेपर लीक हुआ, सुप्रीम कोर्ट अरेस्ट पूरा हो रहा है और ऑनरेबल मिनिस्टर पार्लियामेंट में बोल रहा है कुछ भी नहीं हुआ। ये तो पूरा कंडेम करना चाहिए उनका ये एटीट्यूड को। वो सदन में खड़ा होकर वो मिसलीड कर रहा है पूरा कंट्री को।
तो बांग्लादेश इशू पर लेकर BJP जैसे कह रही है कि पहली बात तो ममता बनर्जी का अख्तियार ही नहीं है ऐसा कुछ कहने का, और दूसरा कि जब सीए हुआ था तब यही।
देखिए, सीए ये बांग्लादेश इशू में ये भाजपा ममता दीदी को जो स्टेटमेंट है वो डिस्टॉर्ट कर रहा है और फॉल्स एलिगेशन दे रहे हैं। ममता दीदी पहले ये बोली थी ये इंटरनेशनल इशू है, वो कुछ नहीं बोलेंगे, जो बोलना है सेंट्रल गवर्नमेंट बोलेगा। उसके बाद ममता दीदी वो ऐड कर दिया कि अगर कोई कोई प्रॉब्लम में पड़ गया, अगर कोई आया तो हम वो शेल्टर देने के लिए तैयार हुए। अब देखिए आएगा कैसे, ये पॉलिसी डिसीजन तो सेंट्रल गवर्नमेंट को लेना होगा, क्योंकि ये जो बॉर्डर है बंगाल सरकार का राइट नहीं है किसी को घुसने देने के लिए। वो बॉर्डर बीएसएफ के है, सेंट्रल गवर्नमेंट के है। बोलना ये है कि अगर सेंट्रल गवर्नमेंट कोई डिसीजन लेते हैं किसी को शेल्टर देने के लिए और अलाउ करते हैं बॉर्डर के इस पर आने के लिए, तब नेबर होने के खातिर बंगाल रेडी है प्रोटेक्शन देने के लिए। इससे कोई धर्म का बात नहीं है, इससे सीएए एनआरसी जैसा धर्म का बात नहीं है, क्योंकि बांग्लादेश में आज जो चल रहा है उसके साथ धर्म का कोई लेना देना नहीं है। ममता दीदी क्लियर करके ये बताया और भाजपा वो डिस्टर्ट कर रहा है और फॉल्स एलिगेशन दे रहा है। Thank you.
বলছি।
কাল থেকে আলু ব্যবসায়ীরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাচ্ছে
কোথায়
আলু ব্যবসায়ী
রাজ্যের আলু ব্যবসায়ীরা, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাচ্ছেন। রাজ্যে এমনিতেই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে
বলতে পারবো না, এটা খোঁজ নিয়ে বলতে হবে, ইস্যুটা দেখে বলতে হবে, তোর আলোচনা কিছু চলছে কিনা তাদের সঙ্গে।
বলছি, আপনি তিন নেতাকে নম্বর দিচ্ছেন। সৌগত রায় সেদিন বলছিলেন যে ইয়ে ঠিক পথেই আছে sukanta majumdar, কারণ অন্য দল করেনি, RSS ঘরানার লোক, হ্যাঁ, ও ঠিক পথে আছে,
দেখুন
মানে তুলনায় শুভেন্দু অধিকারী।
সৌগতদা যথেষ্ট মানে সিনিয়র লোক, এবং সৌগতদা যতগুলি দল করেছেন তাতে ওনার অভিজ্ঞতা অনেক বেশি। ফলে সৌগতদার কথা কাটার যোগ্যতা আমার নেই, কিন্তু মানে হ্যাঁ স্বাভাবিক, উনি তরুণ বয়সে, উনি মানে একটা সময় Congress এ ছিলেন, কত কম বয়সে চরণ সিং এর মিনিস্ট্রির মন্ত্রী হয়েছিলেন, তারপরে আবার Congress এসেছিলেন, তারপরে আবার প্রিয়দার সঙ্গে ওই Congress ছেড়েছিলেন, তারপরে Congress এসেছিলেন, তারপর তৃণমূল জন্মের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়েছিলেন, তারপরে আবার তৃণমূলে এসেছিলেন। ফলে ওনার যে অভিজ্ঞতা সে বিষয়ে কোনো বলার যোগ্যতাই আমার নেই। মানে আমার সৌগত রায়ের পায়ের কাছে বসে রাজনীতির কথা শুনতে চাই আমি, ওনার মুখের কথা হচ্ছে প্রবচন, প্রবচন। কিন্তু আমি শুধু বলতে চাইছি যে ওই যে সুকান্তবাবু ভদ্র, সুকান্তবাবু শুনেছিলাম মাঝখানে যেন ওয়েব কুপার সঙ্গে, ওটা আমাদের অধ্যাপক নেতারা বলতে পারবে যে ওনার সঙ্গে বোধহয় তৃণমূলের একটা অধ্যাপক শাখার কি সব একটা নারীর টান তৈরি হয়েছিল। কিন্তু সুকান্তবাবু শিক্ষিত অধ্যাপক, জেনুইন ভালো মানুষ, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই যেটুকু শুনি। কিন্তু তার সঙ্গে একটা সংগঠনকে লিডারশিপ দেয়া, একটা ইয়ে করা, মানে একটা দলকে নির্বাচনে সফল করা, সংগঠন করা, সকলকে এক হয়ে চলা, ভালো মানুষ এবং ভালো নেতা, এটা তো সব সময় এক হয় না। ফলে আমি সামান্য একজন সাংবাদিক, যেহেতু সাংবাদিকতা করি অনেকদিন ধরে দেখেছি এবং কিছু রাজনৈতিক যেটুকু অভিজ্ঞতা আছে তাই দিয়ে আমি ওইভাবে মূল্যায়ন করেছি। কিন্তু সৌগতদা